কথাতেই আছে, মঙ্গলে ওষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। এবার সেই বুধেই মাহেন্দ্রক্ষণ। অপেক্ষার অবসান ঘটিয়ে মহাকাশে পাড়ি দিলেন আরও এক ভারতীয় নভোচর শুভাংশু শুক্লা। চিত্রটা ঠিক দিন কয়েক আগের সুনিতা উইলিয়ামসের পৃথিবীর মাটিতে পা দেওয়ার ঘটনাকে স্মরণ করায়। আবারও এক ভারতীয় দ্বিতীয়বার মহাকাশে। ভারতীয় সময় ঠিক বেলা বারোটা বেজে এক মিনিটে অন্তরিক্ষে পাড়ি দিল অ্যাক্সিয়াম চার। তাদের গন্তব্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। নানান টালবাহানার পর শুভাংশু শুক্লা সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিল স্পেস এক্সের ড্রাগন। সেখানেই আপাতত থাকবেন তারা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন। নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে দলটি কাজ করবে। শুভাংশু ভারতের নিজস্ব স্পেস মিশন গগনযানের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এই অভিযানের মাধ্যমে। স্পেস এক্সের তৈরি ড্রাগন মহাকাশযানে চেপেই আমেরিকার ফ্লোরিডা থেকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন শুভাংশু সহ চার মহাকাশচারী। প্রথমে ঠিক ছিল পঁচিশে মে অভিযান শুরু হবে, কিন্তু তা পিছিয়ে আটই জুন হয়। এরপর বারবার পিছিয়ে যাচ্ছিল যাত্রার তারিখ। শেষবার দিন ধার্য হয়েছিল বাইশে জুন, তাও পিছিয়ে যায়। অবশেষে বুধবার এলো সেই মাহেন্দ্রক্ষণ। এদিন কাউন্টডাউন শেষ হতেই দেখা যায় মহাকাশযানটি অগ্নি উদ্গীরণ করতে করতে উপরে উঠছে। সেই মুহূর্তে চারপাশে করতালি ও হর্ষধ্বনিতে ভরে যায়। ফ্যালকন নয় ড্রাগনকে অরবিটে পৌঁছে দেওয়ার পর প্রথম স্টেজটি ফিরে আসে নির্ভুল ল্যান্ডিংয়ে। দ্বিতীয় ধাপ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ড্রাগন এগিয়ে যায়। এবার তার গন্তব্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। তবে আজকের উৎফুল্লতা এতটাই তুঙ্গে, কারণ প্রায় একচল্লিশ বছর পর দ্বিতীয় এক ভারতীয় মহাকাশে পাড়ি দিলেন। Bureau report, Nobel Bangla.